বিয়ে করেছেন, তা সেই মহিলার তালাক হয়নি। তা আমরা অনেক বুঝাচ্ছি, কিন্তু উনি অনেক রকমের দেখাচ্ছেন যে না, মানে তালাক তৈরি করছেন, তালাক তৈরি করছেন। তাই এটা আমরা কি করতে পারি? আর একটা প্রশ্ন, আমার একটা ছেলে হচ্ছে প্রতিবন্ধী, তা ওই সমাজ সেবায় আমরা প্রতিবন্ধী ওই যে কাজ করার জন্য চেষ্টা করছি, এই 2-3 বছর ধরে চেষ্টা করছি, কিন্তু তারা টাকা না হলে করে দেবে না। তা এখন এই অবস্থা আমরা কি করতে পারি?
আহা, প্রতিবন্ধী থেকেও আমরা মানে প্রতিবন্ধীর কাছ থেকেও আমরা ঘুষ নেওয়ার জন্য আল্লাহ মুক্ত হতে পারলাম না। কোন এই জালেমদেরকে আল্লাহ হেদায়েত করুন। শেখ কি জবাব দিবেন?
আচ্ছা, প্রথম হলো তিনি যে মাসালা জানতে চেয়েছেন যে তার বাবা বিয়ে করেছেন এমন মহিলা যে মহিলার প্রথম স্বামী বিশুদ্ধভাবে তালাক দিয়েছে বলে প্রমাণ নাই, বরং তাদের কথা হলো যে প্রথম স্বামী তালাক ঠিকমতো দেয়নি, তার বাবা জাল তালাক তৈরি করেছেন এবং মহিলাকে বিয়ে করেছেন। তো আসলে যদি কোনোভাবে এটা সত্যিই হয় যে প্রথম স্বামীর পক্ষ থেকে তালাক শরী বাস্তবতায় হয় নাই আর অন্য জায়গায় বিয়ে, তাহলে বিয়েটা হারাম, বিয়ে হয় নাই, এটা হলো শরী সিদ্ধান্ত। কিন্তু এর পাশাপাশি আরেকটা কথা, যিনি প্রশ্ন করলেন তার প্রশ্নে তিনি বললেন বাবা বিয়ে করেছে, বললেন ওই মহিলা। আসলে আপনার বাবা যদি সত্যিই তার বিবাহ প্রয়োজন হয়ে থাকে আর তিনি করে থাকেন, বাবা যে নারীকে বিয়ে করেন সন্তানদের কাছে ওই মহিলা মহিলা থাকে না, মা হয়ে যায়।
মা হিসেবে তার সম্বোধন করা,
তো প্রশ্নের ভাষাতেই বোঝা যায় গ্যাঞ্জাম আছে। তো এই যে সন্তান তার পিতার সাথে, পিতা হয়তো একটু বিবাহ করতে চাচ্ছে, যদি শরীয়তের অনুকূলে এবং সত্যি বাস্তবতায় বাবার বিবাহের প্রয়োজন হয়, বাচ্চাদের উচিত সহযোগিতা করা। কিন্তু মানে তিনি একজন মহিলা, তিনি যেভাবে প্রশ্ন করলেন মহিলার প্রতি মহিলার আক্রোশ প্রমাণ হয়ে গেল যে তিনি বললেন বাবা বিয়ে করেছে ওই মহিলা, মানে ভাষাতেই তো বোঝা যায় এই আক্রোশ, এই যে বিদ্বেষ, তো এটাতে কবিরা গুনাহ হচ্ছে, বাবার সাথে শত্রুতা হচ্ছে।
মানে
বাবা ভুল করতে পারে, সন্তান হিসাবে মুরব্বী হিসাবে আগাবে, সন্তানই মুরব্বী হয়ে বাবার ভুলটা সংশোধনের চেষ্টা করবে, কিন্তু ওই বাবার অধিকারটা নিশ্চিত রেখে। এই যে এটা
এটা বাবা যদি বিয়ে করে থাকেন তিনি অন্যায় কিছু করেননি, তার অধিকার রয়েছে, শরীয়ত সম্মতভাবে এটাকে বৈধ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে বিয়ে যদি না হয়ে থাকে সেটা যাচাই বাছাইয়ের বিষয় রয়েছে।
যাচাই বাছাই করে গেলে, কিন্তু আমি বিনীতভাবে বলি এটা আমাদের একটা সামাজিক রোগে প্রমাণিত।
সেক্ষেত্রে কিন্তু কিন্তু হুম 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 এটা বাবার কোনো অন্যায় না, বা ওই ওই ভদ্রমহিলা
কিন্তু কিন্তু প্রশ্নকারিণী যে ল্যাঙ্গুয়েজে বললেন এটা ইঙ্গিত করে যে এখানে একটু বিদ্বেষ না, বরং বাবা যদি ভুল করে থাকে বাবাকে কবিরা গুনাহ থেকে বাঁচান, নিজেরাও কবিরা গুনাহ থেকে বাঁচেন, এটা হলো আমাদের অনুরোধ।
হতে পারে, হতে পারে, হতে পারে। জি হ্যাঁ, এবং প্রয়োজনে বাবাকে সহযোগিতা করা যেতে পারে, যে আপনি যেটা করেছেন সেটা শরীয়তসম্মতভাবে আপনি করবেন, সেক্ষেত্রে আমরা সহযোগিতা করব।
আর সহযোগিতা করবেন, জি করো, হ্যাঁ সহযোগিতা উচিত।
এবং উচিত তা সন্তানদের উচিত, আপনি সেটাই বললেন স্যার, যে শরীয়ত আমাদেরকে সেভাবে উদ্বুদ্ধ করে।
না না, যেমন দেখুন, আমি আমাদের পরিচিত এমন আছে যে বয়স্ক মুরব্বী, ওনার স্ত্রী ইন্তেকাল করেছেন, আল্লাহ ক্ষমা করে দিন।
এরকম অনেকে রয়েছে, অনেকে রয়েছে
তো অনেক কিন্তু মানে ওনাকে এখন খেদমত করার মতো তো কেউ নাই, কারণ পুত্রবধূরা সব উচ্চশিক্ষিতা, যার যার মতো।
যে যার ব্যস্ততা, মেয়েরা যার যার সংসারে।
এবং এমন হয়েছে যে ভদ্রলোক মানে বাথরুমে কয়েক ঘন্টা পড়েছিলেন, পরে যখন এই ভদ্রলোক একটা বিয়ে করেছেন তখন দেখা গেল যে মাশাআল্লাহ ওই নতুন ওনার স্ত্রী তাকে যে সেবা দিচ্ছে তিনি মাশাআল্লাহ একটু সুন্দর তরতর হয়ে উঠছেন, কিন্তু বাচ্চারা মেনে নিচ্ছে না।
আহা,
তো এই যে মানে বাবার প্রয়োজনেই তার একজন জীবন সঙ্গিনী বাবাকে অ্যাসিস্ট করার জন্যে, এটা তো বাবাকেই সহযোগিতা করা, কিন্তু বাচ্চারা অনেক সময় এটা মেনে নিতে চায় না, এবং এতে বরং সমাজে অনেক মানে অনেক অনেক খারাপ পরিণতি তৈরি হয়।
এ বিষয়ে আমাদের এই বিষয়টা এটা মেনে নিতে চায় না,
এই ক্ষেত্রে সমন্বয় করা এটা ঠিক। তবে আবার অনেকে আছেন যে এটাও দুর্ভাগ্য আমি দেখেছি যে প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে দ্বিতীয় বিয়ে করেছেন, কিন্তু তিনি দ্বিতীয় স্ত্রীকে খুশি করার জন্য প্রথম স্ত্রীর বদনাম বলেন, এটা বাচ্চারা সহ্য করতে পারে না।
এটাও ঠিক, এটা ব্যালেন্স করা উচিত সবারই,
এই জন্যে উভয় দিকে মানে ইনসাফ করা উচিত।
ইনসাফ করা। চমৎকার। প্রতিবন্ধী সরকারি ভাতার জন্য যারা ঘুষ চাচ্ছেন, এই জালেমদের বিষয়ে কি বলবেন?
শোনেন, এখন তো ব্যাপারটা বাংলাদেশে এটা ওই যে মানে দুর্ভাগ্য বলতে হয়, বাংলাদেশে ঘুষটা এখন প্রকাশ্য হয়ে গিয়েছে এবং ভয়ানক ভয়ানক যে কেবলমাত্র ক্ষমতার দাপট যাদের আছে তারা হয়তো ঘুষ না দিয়ে কাজ করতে পারে, কিন্তু অনেক জায়গা আমি আমার কাছে অনেকে বলেছেন ক্ষমতার কাছাকাছি থাকেন, দাপটশালীদের আত্মীয় হওয়া সত্ত্বেও ঘুষ ছাড়া তাদের কাজও হয় না।
নাউজুবিল্লাহ মিন জালিক। দায়িত্বশীল আসলে যে সরকারি কর্মকর্তা যারা আছেন, আমরা সময় আমাদের সময় শেষ প্রান্তে চলে এসেছে, এই ক্ষেত্রে আসলে কি করতে পারেন?
তো এই জন্যে মানে আসলে
এখন কি ঘুষ দিয়ে কি এই প্রতিবন্ধীর ভাতা তোলা জায়েজ হবে?
ব্যাপারটা হলো যে ঘুষ কখন দেওয়া জায়েজ, মানে জায়েজ না কখন অপারগ হয়ে দিতে হয়, এটা হলো যখন কারো প্রতিষ্ঠিত অধিকার প্রতিষ্ঠিত, যেমন কেউ ইন্টারভিউতে ফার্স্ট হয়েছেন অথবা বাচ্চাটা প্রতিবন্ধী, যদি কুকুরের মুখে হার না দেয়া হয়, আমি আবারও বলছি, কুকুরের মুখে হার না দিলে তার অধিকারটা দেবে না, এই ক্ষেত্রে হারাম জেনেও তার প্রতিষ্ঠিত অধিকার পাওয়ার জন্যে দিতে পারে, এটা জায়েজ না, বরং এটা হারাম জেনে পরিস্থিতির শিকার আর বদদোয়া করবে আল্লাহর।
এটা আমাদের 20 সেকেন্ড, আমাদের সময় শেষ প্রান্তে, পরিস্থিতি শিকার, এটা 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 করা যেতে পারে। আল্লাহ তাদের হেদায়েত দান।